আসসালামু আলাইকুম। স্বপ্ন সুপার শপের কথা বলে শেষ করার মতো না। এত এত দুর্দান্ত অফারের মাঝে এখন আরেকটা অফার, সেটা হচ্ছে তরমুজ। তরমুজ আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু দরকার ঠিক ততটুকুই আনতে পারবেন। বাজারে হচ্ছে তরমুজ পঞ্চাশ টাকা করে কেজি, স্বপ্নে হচ্ছে বাহান্ন টাকা করে কেজি। তো এখানে ছিল একটা তরমুজ আট কেজি ওজনের। আমি গেলাম, একটা ভাইয়া নিল চার কেজি, আমি নিয়ে আসলাম চার কেজি। আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকু ততটুকুই আনলাম। যার যতটুকু দরকার সে ঠিক ততটুকুই আনতে পারবে, কোনো সমস্যা নেই। আমি ওনাদের অ্যাড দেখে মনে মনে ভাবতেছিলাম এটা কি হবে নাকি সত্যি দেয়, যাই একটু গিয়ে দেখে আসি। না, দেখলাম কথার সাথে কাজে মিল আছে এবং তরমুজটা বেশ ভালো। সেক্ষেত্রে তরমুজ মানে পছন্দ করার অপশন আছে, আপনি যেটা পছন্দ করবেন ওনারা সেটাই কেটে দিবে, নো প্রবলেম। না, এই উদ্যোগটা আমার খুবই ভালো লাগছে। বড় তরমুজ আনলে কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যায় না দুই দিনের বেশি, কারণ তরমুজ ফ্রিজে বেশি দিন রাখলে কেমন যেন একটা বাজে গন্ধ হয়ে যায়। তো এখন একটা মানে নিজের পছন্দ মতো একটা ফালি আনলে এক জায়গায় বসেও খেয়ে ফেলা যাবে। ধন্যবাদ স্বপ্নকে, অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য।